Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। তো আজ তো একটু ঠান্ডার পরিমাণ একটু কম আছে, তাই না? সেই জন্য দেখো আমি একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি। তো এখন আমি যাব ছাদে। তো মা ওখানে বাসন মাজছে, আর এখন আমি যাব ছাদে, মা ওখানে বাসন মাজছে। তো বাসনগুলো চলো নিয়ে আসি।
এই যে আমি দেখো বাসন নিয়ে চলে এসেছি। এখন বাসনগুলোকে আমি একটু উপর করে রাখবো যাতে জলটা ঝরে যায়। আর এই বাসনগুলো না মা ছাদে বসেই মাজছিল। কেন বলো তো? এখন তো মশার খুব উৎপাত বেড়ে গেছে, তো কলের পাড়ে বসে বাসন মাজার একদমই উপায় নেই, এত পরিমাণে মশা কামড়ায় কি বলবো। সেই জন্য মা ছাদে বসেই মাজছিল। আর এই বাসনটা যে মা প্রতিদিন মাজে সেটা না, আমিও মাঝে মাঝে মাজি, তবে আমার মাজার পরিমাণটা ভীষণই কম। আর আমি যদি বাসন মাজতে যাই তো মাও আমার সঙ্গে যায়, মা বাসনগুলো ধুয়ে ফেলে আর আমি এদিকে মেজে ফেলি। তো এই যে দেখো আমার বাসন উবুর করা হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাই। এই যে দেখো এখানে মা আগের দিন বানিয়েছিল দুধকুলি। মা একা বানায়নি, আমিও ছিলাম সঙ্গে হেল্প করার জন্য, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আটা। এই আটাটা এখন মেখে দেবো, কারণ বাবা তো সকালবেলা কাজে যাবে, তো সেই জন্য এখন আমি এই আটাটা মেখে মাকে দেবো, মা এখন রুটি করবে। তো আমার আটা মাখা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর মা অনেকগুলো রুটি ভেজেছে, আর আমি যখনই রুটি ভাজতে আসি তখনই দেখো রুটির এই অবস্থা হয়, ভালো করে ফুলতেই চায় না। কেন জানি না, আমি রুটি ভাজতে একদমই পারি না। রুটি বেলতে পারি কিন্তু ভাজতে পারি না। তো আমি রুটি ভেজেছি, তো রুটির অবস্থাটা দেখো। তো কি আর করব বলো, আমি যেমনটা পারি আমি সেমনটাই করলাম। লাস্টে মাকেই বললাম দাও রুটিটা আমিই ভাজি লাস্টেরটা, তো সেই জন্য। আর এখানে দেখো মা আমাদের দিয়ে দিয়েছে দুজনের দুটো বাটিতে। তো এখন ভাবছি এটা একটু খেয়ে নেব, তো সেই জন্য আমি চলে এলাম একটু বাইরের দিকে। আর এখন আমি এটা একটু টেস্ট করে দেখি কেমন হলো। রাতে তো বানিয়েছিল, তখন আর খাইনি, গরম গরম ভালো লাগছিল না খেতে, পেটটাও একটু ভরা ভরা ছিল। তো সেই জন্য মাকে বলেছিলাম যে সকালে খাবো, রেখে দাও। তো তোমাদেরকে বলছিলাম খুবই টেস্টি হয়েছে, ভীষণই ভালো হয়েছে খেতে। তো আজ ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে এরকম করে এসে খাচ্ছি, তো আমার খেতে একটু লজ্জাই করছিল। আর কি বলতো, খাওয়ার সময় যদি কেউ সামনে চলে আসে না, তো তখন তো আরও বেশি লজ্জা লাগছিল। তো ভাই এদিকে চলে এসেছিলো বাজার থেকে বাজার করে নিয়ে এসে, তো সে ও বলছিল যে খাওয়ারও ভিডিও করতে হয়, তো আমি বললাম হ্যাঁ করতে হয়। তো সেটা নিয়েই ওর সঙ্গে কথা বলছিলাম আর হাসছিলাম। তো এইদিকে দেখো ভাই বাজার থেকে নিয়ে এসেছে বাটা মাছ, আর আমার বরমশাই বলেছে আজকে মাংস খাবে না, ও বাটা মাছ খাবে, তো সেই জন্য বাটা মাছ নিয়ে এসেছে। আর আমি কেটে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
এখন চলো আমরা একটু যাব আমাদের পাশে যে জায়গাটা রয়েছে সেখানে। কি করতে যাচ্ছি দাঁড়াও বলছি। আমি কিন্তু একা যাচ্ছি না, সঙ্গে আমার বরমশাইও আছে। হ্যাঁ, আমরা এখন এসেছি পেঁপে পাড়তে। আমাদের গাছের পেঁপে, এখানে দুটো গাছ আছে। পেঁপেগুলো খুবই ছোট, কিন্তু পেঁপেগুলো হয়তো আর বড় হবে না, সেই জন্য ও বলল চলো গাছ থেকেই পেঁপে পেড়ে দেবো। আর এই যে একটা পেঁপে পেড়ে আমাকে দিয়ে দিয়েছে। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম, আর দেখতেই হঠাৎ চোখে এলো দেখো কোথায় পাখিতে পটি করেছে। আর এখন দেখো আমি পেঁপে পেড়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখছি মা এখানে ভেজ ডাল করছে, আর সেই সঙ্গে ও বলল একটু বেগুন পোড়াতে, মানে বেগুন পোড়া খাবে, মানে যেটাকে বলে বেগুন ভর্তা। তো যাই হোক, সেই জন্য আমি এখন বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে মা বসিয়ে দিয়েছিল মাছ ভাজা। সকালবেলা এটা দিয়েই আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। মাছ ভাজা তো আমি ভালো খাই না, সেজন্য আমি খাইনি। আর এদিকে দেখো বরমশাই ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, সেজন্য আমি আমাদের গ্যারেজ ঘরটাকে খুলে দিলাম। তো এখন বেরাবে, তো সেই জন্য এই ও আমাকে বলল গাড়িটা স্টার্ট দিতে। প্রত্যেক দিন সকালবেলা আমি গাড়িটা স্টার্ট দিই, ও আমাকে বলে তুমি গাড়িটা স্টার্ট করে দিও, তো সেই জন্য আমি স্টার্ট করে দিচ্ছি। আর এটা হলো আমাদের রাজা। আগে না আমি একদমই গাড়ি স্টার্ট দিতে পারতাম না, তো একদিন আমাকে ভালো করে দেখিয়ে দিয়েছে যে এরকম করে স্টার্ট দিতে হয়, তো তারপর থেকে আমি স্টার্ট দেওয়াটা শিখে গেছি। তো সেখান সেজন্য প্রতিদিন সকালবেলা বলতে পারো আমি স্টার্ট দিই। আর এই যে দেখো আমাদের রাজাকে তোমাদের একটু দেখিয়ে দিই। চলো এখানে বসে এত ঢং করলে হবে না, কারণ ওর এদিকে বেরোনোর জন্য দেরি হয়ে যাচ্ছে। এবার ও সাবধানে যাক, আর এদিকে আমি আমার কাজগুলো সেরে ফেলি। তো দেখো এখন আমি চলে এসেছি ছাদে। ও যেহেতু সকালবেলা স্নান করে যায়, তো গামছাটা একটু ভিজিয়ে ফেলেছিল, সেজন্য আমি গামছাটা ছাদে মেলে দিলাম। আর এখন বসে পড়েছি ঠাকুরের বাসন নিয়ে বাসন মাজতে। আজ না প্রচণ্ড রোদের তাপ ছিল, তো সেই জন্য ভেবেছি ছায়ায় বসে বসে এখানে বসেই বাসনগুলো আমি মেজে ফেলি, না হলে যা রোদের তাপ, এমনিতে আমি কালো, তারপর আরও কালো হয়ে যাব। তারপর হয়তো বরমশাই ডিউটি থেকে বাড়ি এসে আমাকে আর চিনতেই পারবে না, বলবে এটা আবার কে। যাই হোক, আমি একটু মজা করলাম। তো এখন দেখো রোদের জন্য আমি মাথায় একটু ওড়না দিয়ে নিয়েছি। রোদ হলে আর কি করা যাবে বলো, কাজগুলো তো করতে হবে তাই না? কাজগুলো তো রোদের জন্য থেমে থাকবে না। আর এখন আমার প্রায় সময় হয়ে গেছিলো স্নান করার, তো স্নানের আগে আমার যে কাজগুলো থাকে কম বেশি সেগুলোই আমি করে নিলাম। তো চলো এবার আমি নিচে যাই, নিচে গিয়েও আমার কিছু কাজ আছে। এবার বাসনগুলো মেজে ধুয়ে আমি এখানেই রেখে দিয়েছিলাম ছায়ার মধ্যে। তো চলো এবার যাই। তো দাঁড়াও, তার আগে দরজাটা দিই। এবার দেখো আমি চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি বাজার থেকে নিয়ে এসেছে একটু মুরগির মাংস, কারণ বাবার সঙ্গে যারা কাজ করে না তাদেরকে আজকে খাবার দিতে হবে। তো সেই জন্য বাবা বলল তাদেরকে একটু মাংস দিতে, তো সেই জন্যই বাজার থেকে মাংস নিয়ে এসেছে। আর এদিকে পেঁয়াজ রসুন লঙ্কা যা যা লাগে সব কিছু কেটে মাকে গুছিয়ে দিয়েছি। মা এবার বসে বসে রান্না করুক, আর এদিকে আমি আমার বাদবাকি কাজগুলো সেরে নিই। এখন দেখো আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। এই ঘরে যে প্রতিদিন দুবার করে ঝাড় দেওয়া হয়, তারপরেও এত ধুলো কোথা দিয়ে আসে কে জানে, আমি তো বুঝতেই পারি না যে এত ধুলো কোথা থেকে আসে। আর এটা হলো আমাদের বাইরের দিকের দরজা। এই দরজাটা না দিনের বেলা বেশিরভাগ সময় বন্ধ করে রাখি, কেন বলো তো? যদি খুলে রাখি না এত পরিমাণে মশা ঢোকে তা বলার উপায় নেই, মানে প্রচণ্ড পরিমাণে মশা থাকে। আর তোমরা যে আমার শর্ট ভিডিওগুলো দেখতে পাও, আমি এই বাইরেটা বসেই করি। এই দরজা আর এর পাশে না একটা জানলা আছে। আমি এই দরজা বা জানলা সারাদিনের মধ্যে কখনোই খুলি না, শুধু এই ঘরটা ঝাড় দেওয়ার সময় এই দরজাটা খোলা হয়, তাছাড়া বেশিরভাগ সময় দরজাটা বন্ধ থাকে। কিন্তু তবুও যে এত ধুলো কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেল। এবার চলো মা বাবার ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। এটা হলো মা বাবার ঘর। মা বাবার ঘরের দরজা আর আমাদের ঘরের দরজা পুরো পাশাপাশি। তো আস্তে আস্তে আমি তো আমার সব কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আর এখন দেখো আমি চলে এসেছি একটু রূপচর্চা করতে। শুধু সংসারে কাজ করলে হবে, নিজের প্রতিও তো একটু খেয়াল রাখতে হবে, তাই না? তো সেই জন্য আমি একটু মুখে কি মাখছি বলো তো? দই। হ্যাঁ, শুধু দই মাখছি, আর কিছুই নিইনি। এটা হলো টক দই। তো সেজন্য ভাবলাম মুখে একটুখানি টক দই ভালো করে মাসাজ করে নিই। তো সেই জন্য আমি একটু মুখে টক দই ভালো করে মাসাজ করছিলাম। আর এদিকে বারবার এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম যে কেউ আমাকে দেখছে কি না। কী বলো তো, কাজ করার সময় যদি কেউ একটু তাকিয়ে থাকে তো আমার ভীষণই লজ্জা লাগে। তো তারপরে আমি আরও ভিডিও করছিলাম, তো সেই জন্য আরও বেশি লজ্জা লাগছিল। আর আমার সব কিছু থেকে লজ্জার পরিমাণটা একটু বেশি। আর এদিকে দেখো আমি মুখে দই মাখছি, আর এদিকে ভাই চলে এসেছে। ভাই এসে আবার বলছে, বাবা এটারও ভিডিও করতে হয়? ও সেই জন্য দেখো কি করছে, ক্যামেরার সামনে ব্যাগটাকে একটু ঝুলিয়ে দিয়ে দেখিয়ে দিল। তারপর আমি স্নান সেরে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিয়েছি। দেখো ঠাকুরের আসনে ফুল দিলে কতটা সুন্দর লাগে, তাই না? এগুলো কিন্তু গাছের ফুল না, সব আমাদের কেনা ফুল।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সকালবেলা থেকে যে কাজগুলো আমি করেছি তার সবটা হয়তো হয়নি শেয়ার করা, কিছু কিছু যেগুলো পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপর দেখো আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তোমাদের তো সেটা দেখিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন আমার সেরকম কোনো কাজ নেই, সেরকম কোনো কাজ নেই বলতে এখন একটু শুয়ে থাকবো, একটু ফোন ঘাঁটবো, আর মাকে ফোন করব, মার সঙ্গে একটু কথা বলবো। তো তার আগে আমি কিন্তু একটু মানে রেডি হয়ে শর্ট ভিডিও করে নিয়েছিলাম। তো আমার শর্ট ভিডিওগুলো দেখতে গেলে আমার চ্যানেলে যেতে হবে তো। আর হ্যাঁ, আমার ভিডিও তো তোমরা অনেকেই দেখো, তাহলে কেন কমেন্ট করো না বলো তো? তবে হাতে গোনা কয়েকজন আছে, তো তারা আমাকে কমেন্ট করে, তো সেই কমেন্টগুলো পেয়ে খুবই ভীষণই ভালো লাগে। তো তোমরা একটু কমেন্ট করো, তাহলে আরও উৎসাহ পাবো, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই একটু প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর আমি সবাইকেই দেখবে, আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিই।
তো তোমরা প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ, আর এখন তো সেরকম আমার কোনো কাজ নেই বললাম, তো এখন আমার সেরকম কোনো কাজও নেই। তো যাই হোক, এরপর যেটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও কি বলতো, ক্যামেরার সামনে কথা বলতে কেমন একটা লাগে, মানে এখনও সেই লজ্জা করে, এখনও লজ্জাটা আমার এখনও কাটেনি। তো হয়তো আগে থেকে অনেকটা কেটে গেছে, এটা ঠিক, আগে আমি আরও ভীষণই লজ্জা পেতাম, তো এখন অনেকটা কেটে গেছে। তো যাই হোক, তোমরা দেখো আর কমেন্ট করো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে না আমি আর কোনো ভিডিও করিনি, কারণ তারপর আমার সেরকম কোনো কাজ ছিল না। তো সেই জন্য দেখো আবার চলে এসেছি সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা দিতে। আর সেই সঙ্গে আমি আমার ব্লগটাও এখানেই শেষ করব। সারাদিনের টুকিটাকি কাজ তো তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে তোমাদের মঙ্গল কামনা করে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি।